কিছুদিন পূর্বে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, উনি দেশের ছাত্র যুবকদের জন্য পাঁচটি গ্যারান্টি যুব সম্প্রদায়ের সামনে উনি রেখেছিলেন এবং গতকালকে কিছু সোশ্যাল মিডিয়া ছাড়া সর্বভারতীয় যে ইলেকট্রনিক্স চ্যানেলগুলো আছে, সেগুলো এই নিউজটা কভার করেনি এবং আনফরচুনেট আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের সহযোগিতায় আমাদের রাজ্যের মহিলাদের কাছে, যুবকদের কাছে এই গ্যারান্টিগুলো উপস্থাপন করতে চাইছি। দরিদ্র পরিবারের একজন মহিলাকে প্রতি বছর 1 লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন এই মহালক্ষ্মী স্কিমের মাধ্যমে। ঐতিহাসিক এবং যুগান্তকারী সিদ্ধান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বারা গ্যারান্টি প্রদান করে। পরবর্তী হচ্ছে সেন্ট্রাল পোস্ট রয়েছে। ধরুন, এখানে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যে 30 লক্ষ সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্টের যুবকদের সামনে উপস্থাপন করা হয়েছিল। ওই 30 লক্ষ যখন সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় যখন পূরণ করা হবে, সহকারী অধিকার মৈত্রী হিসাবে নিয়োগ করা হবে, যাতে মহিলাদের তাদের অধিকার সম্পর্কে সচেতন করা যায় এবং তাৎক্ষণিক সাহায্য প্রদান করা যায়। আপনারা জানেন, দেশের মহিলারা আজও, বিশেষ করে যারা গ্রামে থাকেন, তারা তাদের অধিকার সম্পর্কে এখনো অন্ধকারে। কাজে বিভিন্ন অ্যাট্রোসিটি যেগুলো হয়, সেগুলো কিন্তু তারা বিচার পায় না। কাজে প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি পঞ্চায়েতে একজন মহিলাকে প্যারালিগ্যাল, অর্থাৎ আইনি সহকারী আধিকারিক বানিয়ে তাকে ট্রেনিং দিয়ে তাকে এখানে অধিকার সম্পর্কে প্রত্যেকটি মহিলাকে সচেতন করবে এবং তাৎক্ষণিক সাহায্য প্রদান করার ব্যবস্থাপনার গ্যারান্টি দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। সাবিত্রীবাই স্কুল হোস্টেলের কেন্দ্রীয় সরকার দেশে কর্মচারী মহিলাদের জন্য হোস্টেল সংখ্যা বর্তমান যেটা আছে তা দ্বিগুণ করা এবং প্রত্যেকটি জেলায় অন্তত মিনিমাম একটি করে হোস্টেল যাতে নির্মাণ করা যায়, যারা ওয়ার্কিং মহিলারা রয়েছেন তারা হোস্টেলে থেকে বিভিন্ন কাজে যোগদান করতে পারে, সেই গ্যারান্টিগুলো দেশের মহিলাদের সামনে কংগ্রেস সরকার রেখেছেন।
এর ইতিপূর্বে, এর আগে যুবকদের স্বার্থে আপনারা জানেন, কংগ্রেস পাঁচটি গ্যারান্টি দিয়েছে। প্রত্যেকটি पहली नौकरी पक्की, প্রত্যেক ডিপ্লোমা এবং ডিগ্রিধারী প্রতি বছর 1 লাখ টাকা উপবৃত্তি সহ শিক্ষানিবেশের নিশ্চয়তা। মানে অল ডিপ্লোমা এবং ডিগ্রিধারীকে তারা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে ফিউচার যাতে জব অ্যাসপিরেন্ট হিসেবে তারা যাতে ভালো পারফর্ম করতে পারে, ওই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে 1 লক্ষ টাকা প্রতি বছর, মানে বছরে 1 লক্ষ টাকা তাদেরকে সহায়তা করা হবে। ভর্তি ভরসা, ওই যে বললাম 30 লক্ষ সরকারি নকরি যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, সেগুলো পূরণ করা হবে। গিগ ইকোনমি, সামাজিক সুরক্ষা, অসংগঠিত কর্মীদের জন্য আরো ভালো কাজের পরিবেশ জন্য নতুন আইন, যেমন পেনশন, সামাজিক নিরাপত্তা ইত্যাদি করার গ্যারান্টি কংগ্রেস দিয়েছে। যুবা রশ্মি, 5000 কোটি জাতীয় তহবিল গঠন করে প্রত্যেকটি জেলা জুড়ে যুবদের স্টার্ট আপ তহবিল হিসাবে বিতরণ করা হবে। পেপার লিক সে মুক্তি, আপনারা জানেন সারা ভারতবর্ষ, আমাদের ত্রিপুরা রাজ্য বিভিন্ন সময় বিভিন্ন পেপারগুলো লিক হয়ে যাচ্ছে। পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত যাতে হয় তা নিশ্চিত করা, আইন প্রণয়ন করে প্রশ্নপত্র যেন ফাঁস না হয় তার আইন প্রণয়ন করা হবে এবং এই মর্মে কংগ্রেস গ্যারান্টি দিয়েছে। এই যে যুগান্তকারী যে সিদ্ধান্ত ছাত্র, যুব এবং মহিলাদের হবে এবং এই যে বেকারত্বর জ্বালা থেকে, যে আনএমপ্লয়মেন্টের যে একটা তীব্র সমস্যার মধ্যে ভারতীয় যুবকরা ঝুঁকছে, সেই দিক থেকে দারুণভাবে উপকৃত হবে আমাদের দেশের যুবকরা এবং মহিলারা এই স্কিমগুলোর, এই গ্যারান্টির মাধ্যমে। তো কংগ্রেস, জানেন আপনারা, যা বলে তা করে। এটা মোদি কি গ্যারান্টি না, এটা কংগ্রেসের গ্যারান্টি। যেরকম বিজেপি ব্যঙ্গ করেছিল যখন এমজিএনরেগার আমরা যখন নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলাম, তখন খুব ভারতীয় জনতা পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা খুব ব্যঙ্গ ঠাট্টা করেছিল যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য একটা অজুহাত খাড়া করেছে, মানুষ যেন ফাঁদে পা না দেয়। কংগ্রেস।